আরে বকি না।
দরদরে হাতে
এই যে আমরা এখন চলে এসেছি খিলা বাজার স্টিলের ব্রিজ। ও টাঙ্গুয়ার হাওর, ঠিক আছে, খিলা খিলা বাজার স্টিল ব্রিজ। এই যে বাইকে নিয়ে এসেছি আমরা ঘোরার জন্য।
হলাহলি নদী ভাই।
এই যে আসলে অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হুম,
অত পেছনে ফোনটা দিয়ে গেছে না
এটা কি জাল? জাল জালের কোনটা?
মালিক
রিং জাল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমরা আসলে কিছুক্ষণ আগে এখানে হুমাস দেখছিলাম।
ওই ব্রিজের কি দরকার?
হ্যাঁ হুমাস দেখছি, এদিক থেকে এদিকে দৌড়ে দৌড়ে যাইতেছে।
ব্রিজের দরকার
ওই ফালসান দেখতেন ফালসান
এই নদী এটা কোন দিকে গেছে? একটা সোজা এন্দি খেয়াঘাট, খেয়াঘাটের নিচে দিকে, খেয়াঘাট দিয়ে এই নদীটা একবারে চাঁদপুর খিলা বাজার, এখান দিয়ে একবারে চাঁদপুর।
এটার নামও খিলা বাজার।
এই যে
মাছের প্রজেক্ট করছে
আরো কদিন আগে বলে দেড় লাখ মাছ চলে গেছে আবার ওই স্যার।
কোনা না
না, মাছের প্রজেক্ট করে তো বন্যার সময় পানি উঠে গেলে কি
নৌকা দিয়ে বিকালবেলা ঘোরার মজাটাই আসলে আলাদা।
ঠিক আছে বন্যা হওয়ার গেটা এমনি বেলটে আলাদা আছে নাকি
যেহেতু শুক্রবার, আমরা বিকালবেলা শুক্রবার প্রতি প্রতি শুক্রবারে ঘুরতে বের হই।
বন্যার সময়
এটা কি, এটা কি, এটা বালু উঠে মনে হয়?
না ক্যারেট ক্যারেট বেচছে আপনার নয়শো আটশো মাছের এক ক্যারেট।
হ্যাঁ, কি পানি উঠে গে? ও আচ্ছা।
ও আমি
খাই দিতে
কত মাছ মনে করেন যে
ওরে ঘর তার ঘর মানুষ উড়ে তুলে কি ভাই
না, এটা ফলটন, এটা ডুবে গেছে।
পল্টন আর কি পানি উঠেন না, আপনি কেউ থাকেন
হ্যাঁ তারা তিনজনে মারা দিছে
আর আগে হুমার উঠছিল হিমাতা দি, দৌড়ে দৌড়ে গেছে।
ভাইয়া ভাই আনেলে থাকা কেন ফিরিয়ে এনে থেকে
অনসানে গেলাপ দেন, অনেক গলাপ দিতে
অন লাভ দিত না, না না চলে গেছে। অন ও একরে এদিকে চলে গেছে, এতক্ষণ সিটি চলে গেছে।
লাভ দিবে কীরকম দুটিতে
মালিক রে মালিক
এত রকম ছবি উঠে উঠে দম চলে দিবি।
একটু কম না কা গাছ দিয়ে সব
হ্যাঁ এই যে কইতেছি তো, ইয়া গায়ুস, প্রাকৃতিক পরিবেশ, চমৎকার সুন্দর আবহাওয়া, ঠিক আছে। এটা হইলো খিলা বাজার, এটা তো শাহরাস্তিতে পড়ছে গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খিলা বাজার শাহরাস্তি, স্টিলের ব্রিজ, বিশাল বড়, এই বিশাল বড় একটা ব্রিজ গাঙ্গের উপরে। এই যে না এদিকে সত্য তো না, কিনার দিকে থাই মনে হয়।
ওই তাই না ভাই এদিকে
এটা এইদিকে কোন দিকে গেছে?
এমনি ঘুরে না এমনি না ঘুরে
একরে নদী কোন দিকে গেছে? হ্যাঁ, সীতসী,
এটা হ্যাঁ ডাইরেক্ট এটা যাইতে
ওই জানা ডাইরেক্ট কাটিয়ে দিয়েছেন নাকি আমরা এই সাইডে ইয়ের মধ্যে
সীতসী, সীতসী লাকসাম।
শীতে শীতে মনে হয় এদিকে মাছ বেশি আনতে যায়
ও
সামনে সামনে আবার নিজের দিয়েছে।
শীতে শীতে
নদীর মধ্যে মাছ
এদিকে আছে যুগি,
না শীতে তো আবার আইছিলাম মাছ
হ্যাঁ গেলে রে কাকু কোংরা আয় তোর নাম ভাইরাল কোংরা
চাবির কোংরা।
সাব্বির কুমড়ানি
হ্যাঁ ঠিক আছে।
লুতা ওয়েস্টার্ন কনে কন
এদিকে আছে হইলো এই যে ইয়া কি কয়,
কোকড়া কোকড়া তাও তার ভালো কোংরা
জুকি জুকি ওই জুকি
ও ও যুগি ওইদিকে। আর এইদিকে আছে আমগোলাগ আছে এই খিলা বাজারে বাড়ি এক ভাই বন্ধু আলামিন। আমরা আসলে এই আলামিনকে ফোন দিছি আসার আগেই যে আমরা এদিকে আসলে একটু ঘুরতো। তো
আর আন্না বউ ভিডিও করবেন
আইয়ো মারি তো যাও না মন সরি না দিতে ফোন তো
হুম
ওই ওই
রাকিব বেরে দেন, রাকিব বেরে দেন।
পরিবেশটা চমৎকার কিন্তু একবার। এই যে এই রে হেমি দেন যাই তুমি একবার মরতে বসে ইজ্জত মারছি
উল্টা এই সাইডে এই সাইডে দেন দেন সরি ভাই
না, এমনি দিকে আনি বেশি। ঠিক আছে,
ওই যাইও না, ভিডিও ক্যামেরা লেন যাবে।
আমরা আবার হেবেটার দিকে দেখবেন না।
সকালবেলা ভাই, সকাল সকালবেলা মাছ উঠে না নে, মাছ কিনতে হবে সকালে একদিন নাই।
হ্যাঁ উঠে উঠে
এই যে ইয়া দেশি মাছ যদি এদিকে কি কেজি হিসেবে আছে না?
সব বাই আপনার কেজি আমরা খাবো
তা কেজি কত?
কেজি সাতশো পাঁচশো।
আর তো তো নাহলে ডাক ডাক উঠবো, ডাক নেবেন
বড় মাছ তো ছোট হয়েছে, ট্যাংরা শিং বাইং এডি।
বাই
হ্যাঁ
এটা
হাসরা মাছ
ভাই, এই আমি সরি কাতর দেন, এটা তো এত তো বাক দেন ভাই
এত তো নৌকা করে লেবে দেখাত।
কে না বাইতারে বাইতারে
হ্যাঁ
সব আনছে
আরে কত মারে আমরা দেখবে।
বাইতারে ঘটনা হইলে কত না আপনারা আরে উঠে লাগবে নিচে তো টানি মল হোল্ড দিয়ে নিচে উড়ে দিই মারে দিই।
সব আনছে। আচ্ছা অল্প একটু বানছে, আর বেশি লাগতো না।
হাই ভাই ভাই দাঁড়, হাই ভাই কি দাঁড়া, লাইভ দিন আছে, লাইভ দিন আছে, লাইভ দিন।
দে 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 দে, এত বাক এত বাক সাওয়াজি শুনেছে না, লাইভ দিলে কি সব সাওয়াজি করছে না, সাইড বাক সাওয়াজি কন্ডম কি এটা রাখছে কি রে
না তোর কোথায় বাড়ি কিন্তু লাগনা বাইতারে
আমাদের সেরা কন্ট্রিবিউটর।
ভাই নৌকা বেলা বাইতে পারি না আজকে, আজকে নৌকা ভাই মানে নৌকা রেস করাই
ভাই? পাগলের গোষ্ঠী না আজ দেখুম তো আন্ডা বুঝবা না আন্ডা কি
এই এই
ভাই আপনি হরেছেন না হরেছেন?
আপনার শহর
সমস্যা নাই বইছি
ওরে নৌকা বাজারে কই যায়
ওই আয় রাকিব ভাই, রাকিব ভাই, রাকিব ভাই, বক্স চালান,
তোর আগে আর নৌকা আবার শিখে আস।
মুখ দেন, মুখ দেন।
বক্স চালান।
নিয়ে
না চালান।
মোবাইল কো কার মোবাইল?
হয়নি শোনা ছেলে
আমি মোবাইল
ওই
হারে তো
মোবাইল কার
আর খাড়া একজনে মারছে আর দুজনকে মারক।
কি হয়ে গিয়ে না করে
আমি তো আবার বেশি
আরে এটা ছাড়ি দেন, এমনি ছাড়ি দেন। আরে হেতে হারে হেতে হেতে দাদার নৌকা ছিল।
এ মানে ভঙ্কং বুঝ দিয়ে তারা কাছে চালাইবে।
হাতে ফেনিও কিন্তু চলে গেছে কি নৌকা চালাই।
এ যে কালে আই এই নৌকা করে ধান লাই সিটাং যাইতাম, এই কালে তোরা দুই নিতে শুননি।
রানের টাইমে ওই দিন লোকেরা তা ছাগল লাগবে না,
হ্যাঁ বাবা রে সহ্যে ওজন।
কাকা কাল লাগে না কাকা, বক্স চালাবে।
আপনার ভিউজার তো চলে যেতে আছে, একজন অনেকজন চাইতে আছে না।
আরে খাইরু
আনে আনে শরীর শরীর বদ দিন না দে
হ্যাঁ ওরা গেছে
শেষ শেষ এনার্জি
না, ধর আগে লাইভ বন্ধ করি, ভিডিও ভিডিও করি হেরার ভাই।
রাকিব ভাই কই আপনি কই? আপনি তো দেওয়া যায় না।
এখন কি লাইভ চলছে রে?
আরে ভাই
হ্যাঁ হ্যাঁ লাইভ দেন আছে।
নৌকারটাই উড়ানো অবধি এতক্ষণ লাইভ চলছে, লাইভ চলছে।
হ্যাঁ গাইও সরানো গেছি। ও তুই লাইভ কি সামনের ক্যামেরা দিয়ে রেখেছিস?
না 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 অন ঘুরেছে আমরা ইয়ে নয়
ও জুতা দিয়ে দুইশো বাড়ি দিম তুই। I high রে, আমারে আইসক্রিমটা খাইতে হবে এখন।
আজকে আজকে খেলার ডিব্বা লাইলাম নদীর মধ্যে উড় ফুটে গেল কেন?
ছবি আছে
এক শুনছে, এই যে আছে আমাদের সাথে এক খাদক, যেখানে যাইবেন ভাই
আপনারা
ভাই। ওই এক লোক হিঙ্গুলাতে ইয়া চটপটি বানাইছে, এই লোকে খাইছে।
খানা ফার্স্ট,
আগে যদি তোরা
খানা ফার্স্ট
আরে হাতে এটা লাগে খায় না, আর ভাল লাগে না।
আরে কয় অনুতে
দে না দে না
সিঙ্গারা।
আরে ভাই আপনি বন্ধ করেন না ভাই।
আয় দে না
আজ জানি আজ জানি
হইছে ভাই খাই গেলে কই না কিছু মুমিন
আরে সাইড হ্যাঁ বকি না
আর কানেক্ট কর না
না।
কে রে ওমর ফারুক ওয়াসিং কে এবার তুই নি লাইফ না না ওমর ফারুক প্রিন্স।
ও।
পুরোটাই মানে খাল কেন ভাই?
না, এটা নদী, এটা মাঝখানে ঠাই দিত না।
এটা নদী মাঝখানে, এটা কিনে দিয়ে বাইতে পারবা।
সামনে সামনে।
খাল না তো, টাকা দেন ওদের নাম আছে।
টাকা দেন নদী।
এর লাশ বাসি গেছে আগে।
কোনায় কোনায়?
পাঞ্জাবির আমলে।
পাঞ্জাবের আমলে।
ও হে আমলে।
দেখাচ্ছে নদী।
কত লাশ আমরা এনতে উঠাইছি ধরে ধরে।
আপনি উঠে বেগুনি কও দিলেন।
আয়।
বিল্ডিং দেখে মেলা এখন ওই দেখেন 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 হুমস হুমস।
ও হেডফোন বন্ধ করে দে। তুমি কারেন্ট আইছে। আর আনে দেন উল্টা এত কারেন্ট।